শিলিগুড়ি পুর নিগমের জল সরবরাহের ক্ষেত্রে গাফিলতির অভিযোগ তুলে জনস্বার্থে মামলা দায়ের করবেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। শুক্রবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানান বিধায়ক। তার অভিযোগ, প্রায় কুড়ি দিন থেকে শিলিগুড়ি শহরবাসীকে দূষিত জল সরবরাহ করেছে শিলিগুড়ি পুর নিগম। এর থেকে প্রশ্ন উঠছে, রাজ্যে যে সমস্ত জায়গায় জল সরবরাহ করা হয় তা কতটা বিশুদ্ধ, সেই জলের পরীক্ষা নিরীক্ষা করা হয় কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিধায়ক। এ বিষয়ে নিয়ে মামলা করার কথা জানান বিধায়ক। পাশাপাশি রাজ্য জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগকে এ বিষয়ে জানানো হবে বলেও জানান। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ আর কি কি বলেছেন শোনাবো।
যে অশোকবাবু যখন পৌরসভার মেয়র ছিলেন, আমি মেয়র পরিষদ ছিলাম, আমি আজও দ্ব্যর্থহীন ভাষায় বলি, সেই সময় অশোকবাবুকে এই জল নিয়ে যেভাবে অপদস্থ করা হয়েছে, পৌর বোর্ডের মিটিংয়ের মধ্যে ব্যাগ ছোড়ার মতন ঘটনা, পৌরসভার গেটের সামনে জল ছুঁড়ে মারা থেকে গাড়ি আটকানোর মতন ঘটনা, এই ঘটনা আমি নিজে সাক্ষী ছিলাম। আমি নিজে জানি যে অশোকবাবু যখন জলের জন্য দরবার করতে গিয়েছিলেন মাননীয় সুব্রত মুখোপাধ্যায় আমাদের প্রয়াত মন্ত্রী মহাশয়ের কাছে, তাকে দরজার বাইরে বসিয়ে রাখা হয়েছিল। এই সব ঘটনা জানি, জানা সত্ত্বেও আমি আশা করি অশোকবাবু নিশ্চিতভাবে এই ব্যাপারে আলোকপাত করবেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্তত জল নিয়ে কাউকে দোষী করার বা দোষারোপ করার জায়গা নেই। প্রথমত দু হাজার এগারো সালের নির্বাচনের সময় তাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল যে গজলডোবা থেকে পরিশ্রুত পানীয় জল চারশো কোটি টাকার উপরে খরচা করে দ্বিতীয় জলের প্রকল্প শিলিগুড়িবাসীকে উপহার দেবে। আজকে দু হাজার চব্বিশ সাল অবধি হয়ে যাওয়া সত্ত্বেও তারা কিন্তু সেটা উপহার দিতে পারেনি। ফলে প্রশ্ন উঠছে যে আপনি কাকে দোষারোপ করছেন? আর দোষারোপ আজকে গৌতম বাবুর তো এটা নিজ গলায় তার ত্রুটি স্বীকার করা উচিত যে কুড়ি দিন ধরে তাহলে জল মনিটর না করে প্রতিদিন এই জল পান করানো হয়েছে এবং পান করানোর পরেও তিনি তাদের ব্যর্থতা স্বীকার না করে অন্যদের দিকে দোষারোপ করছেন। বরঞ্চ ওনার উচিত ছিল যে উনি যে ভাষাটা ব্যবহার করেছেন তারতম্য, বিওডির তারতম্য, বিওডি কতটা বেড়েছে, কবে থেকে বেড়েছে, কেন প্রতিদিনকার বিওডি চেক করা হয়নি, কাদের এটা দায়িত্ব ছিল, কতজনকে তিনি দায়িত্ব নিয়ে এই ব্যাপারে শোকজ করেছেন, আমরা তার কোনো কিছু আমরা দেখিনি। আমি তাই জন্যই জনস্বার্থ মামলা করবার সিদ্ধান্ত গ্রহণ করেছি। শুধু শিলিগুড়ি শহরবাসীর জন্য নয়, পশ্চিমবঙ্গের মানুষের জন্য এটা প্রয়োজন। কেননা শিলিগুড়ি একটা এক্সাম্পল সেট করেছে যে কিভাবে এই রাজ্যের প্রশাসন এবং অপদার্থ এই পৌর বোর্ড তারা হচ্ছে কিভাবে ভেঙে পড়েছে। দূষিত জল, কেউ কেউ বলছেন বিষযুক্ত পানীয় জলকে ঘরে সরবরাহ করেছেন কুড়ি দিন ধরে, মানে কুম্ভকর্ণের থেকেও বড় ঘুম ঘুমিয়ে থাকা এই পৌর কর্পোরেশন কোনো কাজ করে না। একদিন থাকা মানে আমাদের শহরের সর্বনাশ। ফলে এই বিষয়টি আপনাদের সাথে রাখার সাথে সাথে শেষ যে বিষয়টি আমি আপনাদের সামনে উল্লেখ করব, যে পাউচ সরবরাহ করা হচ্ছে, শোনা যাচ্ছে সেই পাউচের যেদিন ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট এগুলো লেখা নেই। এমনকি সেই অভিযোগ উঠছে যে এই পাউচগুলি যে ঠেলা দিয়ে যেগুলো নিয়ে যাওয়া হয়েছে সেগুলো অপরিচ্ছন্ন, এবং এই পাউচে যে জল ব্যবহার করা হচ্ছে সেই জলকেও সঠিকভাবে তার যে গুণাগুণ পান করবার ক্ষেত্রে সেগুলোকে সঠিকভাবে করা হচ্ছে কিনা আমরা বলতে পারবো না। তবে এই অভিযোগ উঠছে, এই অভিযোগ খতিয়ে দেখা দরকার। আশা করি জনস্বার্থ মামলার পরে নিশ্চিতভাবে এই বিষয়গুলো সামনে আসবে এবং তার পাশাপাশি ভারতীয় জনতা পার্টি আমরা এটা মনে করি যে আমাদের যেরকম রাজনৈতিক আন্দোলন থাকবে, তার পাশাপাশি সহযোগিতার যদি কোনো প্রয়োজন পৌর বোর্ডের হয় আমরা অবশ্যই করব। আমি অন্তত ব্যক্তিগতভাবে চেয়েছিলাম যে মাননীয় মেয়র সাহেব বিশেষজ্ঞদেরকে ডেকে নিয়ে এসে এই যে জল এতদিন ধরে যে সরবরাহ হয়েছে, শারীরিকভাবে স্বাস্থ্যগতভাবে তার কোনো হানি হয়েছে কিনা মানুষের, শহরবাসী, সেটাকে দেখার বিষয় দেখার বিষয় এই জলকেও পিউরিফাইড হয়ে অর্থাৎ বিওডিকে কমিয়ে সেই জলকে কোনোভাবে খাওয়ানোর বন্দোবস্ত করা যেত কিনা, যেরকমভাবে আমরা কুয়োতে ফিটকিরি ইত্যাদি দিয়ে জলকে পরিশোধন করি সেই ব্যবস্থা নেওয়া সম্ভব হতো কিনা, এবং যে সমস্ত কুয়ো এখনও ছিল সেই কুয়োগুলোকে ব্যবহার করা যেত কিনা সেগুলো দেখার পাশাপাশি যেভাবে জলের হাহাকারের কারণে কালোবাজারি হচ্ছে সেই কালোবাজারি বন্ধ করবার জন্য মেয়র সাহেব সদর্থক ভূমিকা নেবেন এটা আশা করেছিলাম। কিন্তু আবার বলছি যে মেয়র সাহেব দুর্ভাগ্য, আমি জানি না উনি দীর্ঘদিন মন্ত্রী ছিলেন, দশ বছরের দীর্ঘ তার অভিজ্ঞতা, কিন্তু শহর পরিচালনা করতে মেয়র সাহেব সম্পূর্ণরূপে ব্যর্থ বলে আমি মনে করি। আশা রাখি এই সময়কালে মেয়র সাহেব অন্তত জল জলের মতন একটি গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষের জীবন ধারণের জন্য আবশ্যক, সেক্ষেত্রে রাজনীতি না করে কিভাবে এই সমস্যার সমাধান করা যায় তার জন্য চেষ্টা করব। বললাম যে ওনাদেরকে মেলাইন করার জন্য অন্য কোনো রাজনৈতিক দলের দরকার নেই, ওনারা নিজেরাই যথেষ্ট সক্ষম। না হলে কুড়ি দিন ধরে জল সরবরাহ হয়েছে, কোনোদিন জলের মনিটর করা হয়নি, প্যারামিটার চেক না করে জল হচ্ছে ছাড়া হয়েছে। তো ওই ওই মনিটরিং সিস্টেমে কি সিপিএম কংগ্রেস বিজেপি বসেছিল, না ওনাদের আধিকারিক ওনাদের মেয়র পরিষদরা ছিল? ফলে এই ধরনের ছেদ যুক্তি একদম শিশু সুলভ কথা না বলে বরঞ্চ এটা যে ভয়ঙ্কর ত্রুটি হয়েছে কর্পোরেশনের পক্ষ থেকে বা জল সরবরাহ দপ্তর থেকে, সেইটাকে স্বীকার করে নিয়ে কি করে এর থেকে উত্তরণ পাওয়া যায় সের জন্য যদি তিনি আবেদন জানাতেন আমার মনে হয় সেটা অনেক ভালো হতো।
পদত্যাগ কি দাবি করা হচ্ছে মেয়রের?
অবশ্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পদত্যাগ দাবি করা হয়েছে, ইতিমধ্যেই সেই কথা নিশ্চিতভাবে আমাদের সাংগঠনিক জেলার পক্ষ থেকে বলা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি মেয়র সাহেবের তো নিজস্ব রুচি আছে, সচেতনতা আছে, তিনি নিশ্চিতভাবে এই ব্যাপারে ভেবে দেখা দরকার। যেভাবে তিনি একের পর এক, না হলে কোন মেয়র সাহেব আছে এর আগে আমরা তো কোনোদিন শুনিনি, ডিপার্টমেন্টের লোক কথা শোনে না, ইঞ্জিনিয়ার কথা শোনে না, মেয়র পরিষদ কথা শোনে না, এসএফ রোডের গাছ কাটার পরে হচ্ছে গাছ কাটা মাঝ রাস্তায় বন্ধ, শোনা গেল নাকি তার পারমিশনও সঠিকভাবে নেওয়া হয়নি। নিশ্চিতভাবে আপনারা হচ্ছে হচ্ছে নিশ্চিতভাবে আপনারা এরপরে নির্বাচনের পরে এই বিষয় নিয়ে দেখবেন বিভিন্ন সময় আর্থিক লেনদেনের কথা এসছে এসছে বেআইনি বিল্ডিং ভাঙতে গেছে, সেখান থেকে ফিরে এসছে। অর্থাৎ একটা শহরকে নেতৃত্ব দেবার মতন জায়গায় যে দক্ষতা তার থাকা দরকার, সেই দক্ষতা পরিলক্ষিত হয়নি। তিনি মন্ত্রী হিসাবে ভালো কাজ করেছেন কি কাজ করেননি সেটা তো মানুষ ঠিক করবেন, তিনি নির্বাচনে জিততে পারেননি। ঠিক একইভাবে যে দক্ষতা দিয়ে শহর পরিচালনা করা উচিত সেই দক্ষতা তার মধ্যে নেই বলেই শহরের মানুষ মনে করছে।
একটা প্রশ্ন, আজকে দেখা গেল তৃণমূল ছাত্র পরিষদ রীতিমতো পতাকা লাগিয়ে জল বন্টন করছে বিভিন্ন জায়গায়, তাহলে মনে করছেন যে পৌরসভা ব্যর্থ, যেন দলকে নামাতে হচ্ছে এইভাবে?
একদম আমি অলরেডি বলেছি যে তৃণমূলের লোকেরই লোক, মানে তৃণমূল দল হিসাবে মেয়র গৌতম দেবকে মানেন না, তারা স্বীকৃতি দেন না। ফলে স্বীকৃতি না দেওয়ার কারণেই আজকে তৃণমূল কংগ্রেস পৌরসভাকে যেভাবে দখল করে তারা জল সরবরাহ করছে, এর থেকে তো এটাই মনে হচ্ছে যে মেয়র হিসাবে যে গৌতম দেব তার উপস্থিতিকে তৃণমূল ছাত্র পরিষদ অস্বীকার করেছে বলেই আজকে তারা নিজেদের পতাকা দিয়ে সরকারি যে জল সেই জল সরবরাহ করছে। আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন যারা এই ব্যাপারে গবেষণা করছেন, শিক্ষক, ডাক্তার, তাদের সাথে কথা বলেছি। আমি চেষ্টা করব বিকল্পভাবেও এই জলকে পরীক্ষা করে এই জলের গুণমান বের করার। আপনারা জানেন যে বিওডি ভ্যালু বের করতে গেলে ন্যূনতম পাঁচ দিন লাগে, ফলে সেই বিষয় সেইটাও আমি প্রক্রিয়ার মধ্যে রেখেছি। ইতিমধ্যে আমি আমি বিভিন্ন মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, গবেষক এদের সাথে যোগাযোগ করে চেষ্টা করছি যে যে জল এখন সরবরাহ করা হচ্ছে সেটারও গুণমান জানার এবং এতদিন ধরে উচ্চ মানের বিওডি যুক্ত জল খাওয়ার ফলে শারীরিকভাবে কোনো সমস্যা তৈরি হতে পারে কিনা সেই প্রশ্নেরও উত্তর খোঁজার চেষ্টা করছি।
খুব সুন্দর। আপনি প্রেস কনফারেন্স একটা বলেছেন যে আপনি বিধানসভা বিষয়টি তুলবেন যে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাছে যে শিলিগুড়ি একটা এক্সাম্পল, রাজ্যের অন্য জায়গায় জলের মান যাচাই। পাশাপাশি এটাকে তুলবেন যে শিলিগুড়িতে জল নিয়ে যেটা হয়ে গেল, এটা সামগ্রিকভাবে তৃণমূল সরকার কি বলবে বা তার কি দায় নেবে কিনা?
দেখুন, আমি বরাবরই শিলিগুড়ির পানীয় জলের প্রকল্প, দ্বিতীয় পানীয় জলের প্রকল্প নিয়ে বহুবার বিধানসভায় প্রশ্ন তুলেছি। আমার সাথী দিদি, সহকর্মী শ্রীমতী শিখা চ্যাটার্জি, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা, তিনিও একইভাবে বলেছেন। ফলে এই বিষয়গুলো আমাদের প্রতিনিয়ত বিধানসভার অভ্যন্তরে আমরা তুলি। এইবারের এই ঘটনা তুলে ধরে জনস্বার্থ দপ্তরের মন্ত্রীর কাছে জানতে চাইব যে কতখানি অদক্ষ এবং অপরিণামদর্শিতার কারণে মানুষকে যে দুর্ভোগ পোহাতে হয়েছে শিলিগুড়িতে, সেই একই দুর্ভোগ কি সারা রাজ্যে মানুষ পোহাচ্ছেন কিনা সেটা খতিয়ে দেখার দায়িত্ব।
শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.